আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো চলুন কথা বলা যাক বিবি ভিলেজ প্রজেক্টের 195 নম্বর পর্বটি নিয়ে। যে পর্বে আমরা প্রথমে দেখতে পাই যে নাসিম, রিয়াদ এবং মিলি যে বাসায় থাকে সেই বাসায় গিয়ে ওঠে এবং তাদেরকে বন্দুক দেখিয়ে ভয় দেখায় এবং সেখান থেকে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে। কিন্তু পরক্ষণে আমরা দেখতে পাই যে নাসিম দুই হাত উপরে করে আবার ফিরে আসে এবং চকলেট ম্যাডামের যে চেলাপেলারা ছিল, লোকজন ছিল, তারা তাকে বলে যে ইঁদুরের বাচ্চা আপনাদের কোনো ক্ষতি করতে পারবে না, ভাই ভাবি আপনারা নিশ্চিন্তে থাকেন। তখন তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। তার পরবর্তীতে আমরা দেখতে পাই যে গত পর্বে যে সেখানে দেখানো হয়েছিল যে ফাহিম এবং রাতুল মাস্টারের ওয়াইফ তাদের ভিডিও করা হয়, সেগুলো নিয়ে কিছু কথোপকথন চলে এবং মেম্বার সে বাড়ি থেকে বের হয় এবং তার বউকে বলে যে সে <clears throat> বাইরে যাচ্ছে। পরক্ষণে আমরা দেখতে পাই যে জিলাপি এবং নাসিমের তাদের সুন্দর একটি মুহূর্ত, যে মুহূর্তটি নতুন এই নাটকের মধ্যে নতুন ইয়া করা হয়েছে তাদের প্রেম কাহিনী, তো সেটি ভালো লাগে। আর পরবর্তীতে আমরা দেখতে পাই যে চেয়ারম্যান এবং মেম্বার তারা তাদের প্ল্যান প্রোগ্রাম সাজিয়ে যাওয়া শুরু করে মেম্বার রাতুল মাস্টারের বাড়িতে। পরবর্তীতে দেখা যায় যে রাতুল মাস্টারকে জেল থেকে ছাড়ানো হয়। তো বিগত 2-3 পর্ব পরে আবার রাতুল মাস্টারকে আবার ফিরিয়ে আনা হয়। তো মেম্বার এবং চেয়ারম্যান যে উদ্দেশ্যে যাচ্ছিল সেই উদ্দেশ্যটি তাদের পূরণ হয়নি এবং সেখান থেকে তারা অপমানিত হয়ে চলে যায়। তো এভাবে এই পর্বটি চলে এবং পরক্ষণে দেখানো হয় যে রাতুল মাস্টার সে বাড়িতে ফিরে আসে এবং তার ওয়াইফের সাথে তার কোনো কথোপকথন হয়। তো এইভাবে এখানে গল্পটি চলে এবং আগামী পর্বের জন্য আমরা দেখতে পাই যে জিলাপি এবং চকলেট তারা দুজনের রাত্রিবেলায় কথোপকথন হয় এবং এখানে এই পর্বটি শেষ করা হয়। তো আগামী পর্বের জন্য মূলত আকর্ষণীয়।
আগামী পর্বের জন্য যদিও আকর্ষণীয় তেমন কিছু রাখা হয়নি, তবুও আমরা দেখতে পারবো যে জিলাপি এবং চকলেট তাদের মধ্যে কোনো কথা বিষয় নিয়ে ঝগড়া হবে এবং সেখান থেকে তারা চলে যাবে। তবু আগামী পর্বে দেখা যাক কোন আকর্ষণীয় বিষয়টি রাখা হয় আমাদের জন্য। তো চলুন কথা বলা যাক এখন যে পরবর্তী 196 নম্বর পর্বটি আপনারা কবে দেখতে পারবেন। তো 196 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টায় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। তো আশা করি যারা যারা এই নাটকের পর্বটি দেখেছেন সবার কাছে ভালো লেগেছে। তো কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো বাংলা নাটকের আপডেট এবং রিভিউ ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি, নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।